আসসালামু আলাইকুম, welcome to my channel SPN Dream World. আজকে আমরা যাচ্ছি আমাদের বাসার খুবই নিকটে একটি নতুন শোরুমের উদ্বোধন হয়েছে, আর এটি হলো জমিদার বেকারি অ্যান্ড সুইটস। এই জমিদারের শোরুমটি, অর্থাৎ জমিদারের যে আইটেমগুলো থাকে, কি কি আইটেম থাকে আজকের ভিডিওতে সেটি আপনাদের আমি দেখিয়ে দিব। আশা করি আমার এই সুন্দর ভিডিওটি ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। তো আমরা চলে এসেছি, এটা হলো জমিদার। আজকে এটার গ্র্যান্ড ওপেনিং হয়েছে, যার কারণে অনেক দর্শনার্থী এসেছে দেখার জন্য যে এখানে কি কি আছে। আমরাও এসেছি, আমার ছেলে মেয়ে তার বাবা সবাই এসেছে। তো আমার ছেলে মেয়ে তো এখানে এসে বিভিন্ন আইটেম কিনবে, বায়না ধরছে সে কি কি নিবে, তো তারা নিচ্ছে তাদের ইচ্ছা মতো তার বাবার সাথে। আর আমি আপনাদের সাথে শেয়ার করছি যে এখানে কি কি আছে। দেখুন এখানে যে মিনি পিৎজা আছে, এখানে পরোটা আছে, নিচে কিমা পরোটা আছে, এখানে কিছু সমোচা আইটেম আছে, সিঙ্গারা, বড় বড় সিঙ্গারাগুলো আছে, পুডিং আছে, তারপরে রোল আছে। এখানে দেখুন এই যে এখানে শর্মা আছে, এপাশে এই যে চিকেন রোল, এখানে আছে কিছু সুন্দর টুটি ফ্রুটি কেক আর কি, মিনি মিনি কেক যেগুলো টিফিনে বাচ্চাদের দেওয়া যায়। আর এই সাইডে কিছু বেকারিজ বিস্কুট আছে। আর এখানে যে এগুলোর নাম কি আসলে আমি ঠিক জানি না, নতুনই দেখলাম জিনিসটা, খেতে কেমন সেটাও জানি না, একদিন নিয়ে খাবো তখন আপনাদের বলবো কেমন টেস্ট। আর এখানে জন্মদিনের জন্য কয়েকটি আইটেম রয়েছে, অর্থাৎ বিভিন্ন ধরনের পেস্ট্রি কেক রয়েছে, চকলেট কেক রয়েছে আরও ছোট ছোট কেক এবং মিষ্টি জাতীয় কিছু আইটেমও রয়েছে, যেমন এখানে দই রয়েছে, তারপরে আমি দেখলাম ফিরনি রয়েছে, এখানে রসমালাই রয়েছে, মালাই চপ রয়েছে। তো এই কেকটা দেখুন কত সুন্দর কালার কেক। যারা কালারফুল কেক নিতে পছন্দ করেন তারা যদি জমিদারের শোরুমে আসেন, অর্থাৎ জমিদারের এই বেকারিগুলোতে আসেন, তাহলে খুব সুন্দর সুন্দর কালারফুল কেক পেয়ে যাবেন। তো সিলেট শহর আমরা এখন রয়েছি, যার কারণে সিলেট উপশহরের এই জমিদারের শোরুমটা আমার বাসার একদম সামনেই, মাত্র 5 মিনিটও লাগে না, 2 মিনিটের রাস্তা হেঁটে হেঁটে চলে এসেছি। আমার বাসা থেকেই দেখা যায় এই শোরুমটা। আজকে গ্র্যান্ড ওপেনিং হলো, আর আমরা আজকে প্রথম দিনে এসে আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করছি যে এখানে কি কি পাওয়া যায়। তো আমার বাচ্চা তো ভীষণ খুশি যে বাসার সামনে এত সুন্দর একটা দোকান এসেছে, তো ওরা অনেক কিছু কিনতে পারবে, এজন্য তারা এসেছে কি কি আছে দেখার জন্য। আর অনেক কিছু কিনেও নিয়েছে অলরেডি, সেগুলো আমি আপনাদের দেখাবো। আর এই যে দেখুন বাচ্চাদের জন্য কত কিছু আইটেম, এখানে মিষ্টি আইটেম রয়েছে, কি কি মিষ্টি আসছে দেখুন, এই যে রসগোল্লা আছে, চমচম আছে, ছানার মিষ্টি রয়েছে, এখানে কালো জাম রয়েছে, লাড্ডুও রয়েছে, মানে বিভিন্ন ধরনের মিষ্টির আইটেমও রয়েছে। তো বেশ ভালোই। আর ওই সাইডে আমি দেখেছিলাম যে আইসক্রিমের আইটেমও রয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হলো যে না, বাসার সামনে যেহেতু জমিদার চলে এসেছে, তো এখন থেকে বিকালের নাস্তা হোক বা বাচ্চাদের টিফিনের জন্য কিছু হোক নিয়ে চলে আসবো। দেখুন আমার ছেলে অলরেডি নিয়ে নিয়েছে, এই যে একটা চিপসের বক্স দেখলাম, ওটার দাম ছিল 320 টাকা।
আমি অনেক নিষেধ করেছিলাম, বাট তারপরে ওটা তার চয়েস হয়েছে, নিয়ে এসেছে। তো দেখুন এই যে আমরা বাসায়ও চলে এসেছি, এটা হচ্ছে আমাদের বাসা। তো আমার ছেলে অনেক খুশি, সে ওই যে অনেক কিছু কিনেছে, হাতে করে সে নিজেই নিয়ে এসেছে, আমাদের আর ধরতে দেয়নি, বলে আমি কিনেছি আমার জন্য, আমিই নিব। তো সে খুব খুশি মনে নিয়ে চলে এসেছে, একদম লাফ দিয়ে লাফ দিয়ে বাসায় চলে যাচ্ছে। তো আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের বাসার আশেপাশেও যদি জমিদার থাকে অবশ্যই আপনারা যাবেন আর এরকম মজার মজার আইটেম কিনে খাবেন। এটা হচ্ছে আমার বাসার গেট, এই যে আমার দারোয়ান বসে আছে। আর এখন আমরা লিফটে যাব, আমরা যেহেতু 7th ফ্লোরে থাকি তো লিফটে যেতে হবে, সিঁড়ি দিয়ে যাওয়া যাবে না, অনেক উঁচু। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।